বিসমিল্লাহির রহমানির রহিম। মহতারাম হাজেরিন, আসসালামু আলাইকুম। আজকের হাদিসটা শুনলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই প্রফুল্ল দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবই খুশ মেজাজে আছেন, আমার জন্য একটু দোয়া করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন আবদারে মুচকি হেসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আয়েশা পূর্বে করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন। আয়েশা পরে করবে এমন সকল গুনাহও আপনি ক্ষমা করে দিন। আয়েশা প্রকাশ্যে করেছে এমন গুনাহ আপনি ক্ষমা করে দিন। আয়েশা গোপনে করেছে এমন গুনাহও আপনি ক্ষমা করে দিন। আয়েশা বুঝে করেছে এমন গুনাহও আপনি ক্ষমা করে দিন। না বুঝে করেছে এমন গুনাহও আপনি ক্ষমা করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে নিজের জন্য এত সুন্দর দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আত্মহারা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুশি হতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার দোয়ায় তুমি খুশি হয়েছ? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি খুবই খুশি হয়েছি ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো আয়েশা, তোমার জন্য যে দোয়া করলাম ঠিক একই দোয়া প্রতি সালাতের পর আমি আমার প্রতিটা উম্মতের জন্য করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।